আজকে সকালটা যে আমার এতটাই খারাপ যাবে আমি ভাবতে পারিনি। আমার হাতে মাছের কাঁটা ফুটেছে আর হাতটা দেখছো ক্রমশই ফুলছে। এত যন্ত্রণা, এত যন্ত্রণা, শিঙি মাছের কাঁটা বলে কথা, তো যন্ত্রণা হবে না? তাও আবার মরা জ্যান্ত হলে তো আরোই কী করতাম। তো ওই হাত নিয়ে কাজ করতে চলে এসেছি। তো হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আমি আপাতত এখনও সুস্থ নেই। তো আর একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। এই দেখতে পাচ্ছ এই শিঙি মাছগুলো আমার কাছে কাঁটা মেরেছে কিন্তু। তো সকালবেলা মাম্মাম ঘুম থেকে উঠে পড়েছে, উঠেই বদমাইশ করছে। আমার এত পরিমাণে হাত যন্ত্রণা করছে, ও কি বুঝবে আর যে মায়ের হাতের যন্ত্রণা করছে। আমি একটু বদমাইশ কম করি, বদমাইশ কিন্তু ও কম করবে না। হাজার কষ্ট হোক আর হাজার যাই হোক না কেন, বাচ্চাকে আমার ঠিক রাখতে হবে। তো এত যন্ত্রণা করছিল হাতটা, আমি সহ্য করতে পারছিলাম না। লাস্টে ভাইকে বললাম ওষুধ এনে দিতে, তো ওষুধ এনে দিয়েছিল। ওষুধ খেয়ে তারপর দেখি সারাদিন কেমন যায়। আমার কিন্তু এখনও খুব যন্ত্রণা করছে, মুখের অবস্থাটা দেখে তোমরা হয়তো বুঝতে পারছো। তো আমি কিছু খেয়ে নিয়ে তারপর ওষুধগুলো খাবো। তো এই যে একটা রুটি নিয়ে নিয়েছি। আর মামাম চানাচুর খাওয়ার জন্য খুব বায়না করছিল, তো ওকে একটু চানাচুর দিয়ে দিয়েছিলাম। কিছু আর করার নেই, ভেবেছিলাম ব্যথাটা কমবে কিন্তু আরও বাড়ছে, তাই তাড়াতাড়ি করে ওষুধটা খেয়ে নিলাম। ওষুধটা খাওয়ার পর কেন এখনও অনেক কাজ, আমি যেহেতু একটা বাচ্চার মা, বাচ্চা সব দায় দায়িত্ব আমার করতে হবে, তো এখন বাচ্চা রেস্ট নিলে চলবে না। আগে ওষুধটা খেয়ে তারপরে দেখা যাক সারাদিন কী করবো। হাতটা আমি নাড়াতেই পারছিলাম না। এই যে ব্যথার ওষুধটা খেয়ে হাতের ব্যথাটা একটু কমেছিল, তো তারপর আমি কাজ করছি। মামামের তো বদমাইশি কখনো কমবে না। এই যে দেখতে পাচ্ছ চানাচুরের কৌটো খুলে ও হাত ঢুকিয়ে চানাচুর খাচ্ছে। আর আমাকে বলছে মা তুমি এই টোস্ট বিস্কুটটা খাবে? আমি বললাম না খাবো না। বলছে খাও না খাও না। আমি না খাবো না। তো এই করেই আমার আজকে সারাদিনটা যাবে। এখনও মানে সকালে ঘর টর মোছা হয়ে গিয়েছে, এই মাছ কাটতে গিয়ে যত ঝামেলা বেঁধে গেছে। এখনও বাসি বিছানা তোলা হয়নি, আমার এত কাজ পড়ে আছে। দেখতে পাচ্ছ মামামও আমার কাজে হেল্প করছে। বললাম মা একটা একটা করে বালিশগুলো তুলে দাও, আমার হাতে ব্যথা। ও কিন্তু ঠিক মনে করে সব তুলে দিচ্ছে। এই না হলে আমার মেয়ে, মেয়ে না, মেয়েরাই মাদের কষ্ট বোঝে, ছেলেরা বোঝে। আমি আমার যেহেতু ছেলে নেই আমি তো বলতে পারবো না বোঝে কি না, আমার যেহেতু মেয়ে আছে। তো এদিকে আমার বিছানা তোলা হয়ে গিয়েছে। আর এখানে দেখতে পাচ্ছ খেলনার বালতিতে খেলনা একটা একটা করে বের করছে আর খেলছে। আমি ওকে কিছুই বলিনি। তারপরে ওকে নিয়ে চলে গেলাম ব্রাশ করাতে। ওকে বললাম মাম্মাম একা একা ব্রাশ করে না, এক এক সময় জেদ করে আমাকে ব্রাশ করে দিতে হবে, কিন্তু আজকে কোনো জেদ করেনি, ও একা একাই ব্রাশটা করে নিচ্ছে। ও এমনি ছোটোবেলা থেকেই একা একা সব জিনিসটা করে নেয়, মানে ব্রাশটা। তো এখানে ওয়েদারটা আজ মেঘলা ওয়েদার, ঠান্ডা ঠান্ডা ভাব, মানে আগের দিন তো খুব বৃষ্টি হয়েছিল। তারপরে ওকে মুখ হাত পা ধুইয়ে নিয়ে চলে এসেছি, এসে ওকে খাওয়াচ্ছিলো দুধ মুড়ি। তো প্রথমে খেতে চাইছিল না, ওই কারণে আমি একটু খেয়ে দেখলাম যে কোনো প্রবলেম আছে কি না খাবারে। তো না, ও এমনি বাহানা করে খেতে চায় না।
ওকে খাওয়ানোর পর আমি নিজে স্নানটা করে নেব, কারণ আমার আরও কাজ আছে। এই যে দেখতে পাচ্ছ ঠাকুর ঘরে এই গোপালটা আমার খুব কিউট লাগে, কেমন কাঁদো কাঁদো মুখটা। তো এখানে মা সকালবেলা পুজো দিয়ে নিয়েছিল, আর যেহেতু আমার হাতে ব্যথা ওই কারণে তাই এই থালা বাটিগুলো আমি নামিয়ে রাখলাম। আমার স্নান হয়ে গিয়েছে। তারপরে আমি আমার গোপালকে খেতে দেবো, কারণ অনেকটা বেলা হয়ে গিয়েছে, ওই কারণে গোপালটাকে খেতে দিয়ে। আর এই যে ইনি সারা ঘরময় খেলনা বিছিয়ে রেখেছে, বলছি না একটাও খেলনা কিন্তু গোছাবে না, বললেও হাত দেবে না। তারপরে আমি রান্নাঘরতে চলে এসেছি। এখানে আমি মাছ ভাজবো, যেই মাছ আমাকে কাঁটা মেরেছে তাকেই খাবো আজকে আমি কিন্তু। তো মাছটা ভেজে নিচ্ছি, মামামে শুধু মাছই ভাজবো, ঝোল করার আমার আর ইচ্ছা হচ্ছে না ওর জন্য কিছুই। তো কাজকর্ম করতে করতেই তোমাদের সাথে আজকে কথা বলে নিচ্ছি, কারণ আজকে বললাম না মাইক বাজছে আর ভয়েসে কিচ্ছু দিলাম না। তো তারপরে মাম্মামকে স্নান করিয়ে নিয়ে চলে এসেছি। এখানে মাম্মাম চানাচুর খাচ্ছে, সকাল থেকে কী মন হয়েছে ও চানাচুর খাওয়ার। তো বাচ্চার ওর যত্ন বলতে ওই শুধু এখন তো গরম পড়েছে তেল টেল মাখাই না, ওই শুধু ক্রিম ক্রিম সরি শুধু ওই টিপটা পরিয়ে দিই আর পাউডারটা লাগাই। এর বেশি এক এক সময় তো ভুলেই যাই টিপ পরানোর কথা, মনেই থাকে না কাজের ঠেলায়। তো এখানে আমি ওকে রেডি করে দিচ্ছি, আর ও খাচ্ছে হলো চানাচুর। কী চানাচুর খাওয়ার শখ হয়েছে সকাল থেকে আমি বুঝতে পারছি না। তো আজ এই কথাগুলো একটু এলোমেলো হয়ে গেছে, তোমরা একটু ম্যানেজ করে নিও। ঘরে সব জায়গাটাই যদি ভালো করে গুছিয়ে যত্ন করে রাখা যায়, কিন্তু আমাদের ঘরের লোক করবে না। এই যে এই জায়গাটা আমি যতবার গোছাবো ততবার নোংরা। এই যে ফ্রিজের মাথায় দেখতে পাচ্ছ কত তেলের শিশি, তারপর আমার চিয়া সিড আছে, তো আবার সিরাম আছে, সব কিছু আমি আজকে নামিয়ে নিয়েছি। নিয়ে এটা আজকে পরিষ্কার করে ভালো করে গুছিয়ে নেবো। মাম্মাম ঘরে টিভি দেখছিল, আমি ওকে টিভি দেখতে বসিয়ে দিয়ে আমি এই কাজটা সেরে নেবো, তারপরে মাম্মামকে খাওয়াবো। এই যে দেখো কি সুন্দর করে গুছিয়ে নিয়েছি, কিন্তু এটা মানে কিছুদিনের, তারপরে আবার ঝেঁকি সে।
সেরে নিয়ে বসেছি এইখানে। মাম্মা সেখানে দেখি, এই টাকা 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 এদিকে টাকা। তুই কি দিয়ে ভাত খেয়েছিস বলে দে?
মাংস দিয়ে,
মাংস দিয়ে নয়, বলে মাছ দিয়ে ভাত খেয়েছি।
মাংস দিয়ে
তো এবারে মাম্মামকে ঘুম পাড়াবো, গালা হাত দেয় না। তোকে এবারে ঘুম পাড়াবো, ঘুম পাড়িয়ে আর মাইকের আওয়াজে কিচ্ছু শোনা যাচ্ছে না, এত মাইকের আওয়াজ হচ্ছে। ওকে ঘুম পাড়িয়ে নিই, নিয়ে আমিও একটু রেস্ট নেবো, কেন হাতের ব্যথাটা এখনো, হাতের ব্যথাটা আপাতত নেই, কমে গিয়েছে, তাও শরীরটা কেমন যেন ঝিমোচ্ছে। তো চলো একটু রেস্ট নিয়ে পরে আসছি আবার।
আমার হাতের অবস্থাটা অনেকটাই ভালো আছে ওষুধ খাওয়ার পর। তো আজকে ব্যথা নিয়েই কাজকর্ম সব করলাম। মামাম তো ঘুমাচ্ছে, এখন চারটে চার বাজে। তো বন্ধুরা আজকের ভিডিওটা টকা বলছিলাম, সরি, আজকের ভিডিওটা এইটুকু। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করো, আর আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করো। আর মামাম তো ঘুমোচ্ছে বললাম, এখন আপাতত কোনো কাজ নেই। আর এই যে মেঘলা ওয়েদার, বৃষ্টি বৃষ্টি খুব ভালো লাগছে, ওই কারণে শাড়িটা পরা, নাহলে আমি সচরাচর শাড়ি পরি না, নাইটি পরেই থাকি। তো আর কি বলবো, আজকে ছোট্টখাটো ভিডিও নিয়ে আজকে শরীরটা একটু অসুস্থ রয়েছে, ওই কারণে আবার কালকে বড় ব্লগ নিয়ে আসবো। তো আজকের মতো টাটা, নতুন ব্লগ নিয়ে আসছি, তোমাদের সাথে আবার দেখা হবে। আর আমার হাতের অবস্থা কি থাকে তোমাদের সাথে সমস্ত কিছু শেয়ার করবো। তো আজকের মতো টাটা।